অবশ্যই আপনারা সকলেই যাবেন। বাংলাদেশে নয় বহির্বিশ্বে যাদের সুনাম ছড়িয়ে আছে, খুব ভালো মাপের দুজন শিল্পী গান করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আমার তরফ থেকেও দাওয়াত করে যাচ্ছি। গত বছর এই দরবারে আমরা ছিলাম দুই বোন, দোয়া রইল মালিক যেন সহি সালামতে প্রোগ্রাম শেষ করেন আর কি। আমাকে একটা গান অর্ডার করেছেন আমাদের তোতা ভাই, গানটা গাইবো ইনশাল্লাহ। আপনাদের বিজয় সরকারের গানটা, এর জন্য আগে গাইতে পারতেছি না। একটা গান গায়া নিয়ে তারপরে বিচ্ছেদটা গাইলে ভালো হয়, কারণ শেষ বিচ্ছেদ তো একদম হারানো বিচ্ছেদগুলো একদম শেষ পর্যায়ে গাইলেই আচ্ছা ইনশাল্লাহ গাইবো। আরেকজন দাদা ভাই স্বপন সরকার, উনি একটা গান অর্ডার করেছে, আজকেই নতুন গাওয়ার চেষ্টা করছি। যেহেতু অর্ডার করেছে, আসলে শত শত গান একজন শিল্পী জানলেও অনেক সময় দুই একটা গান তার আয়ত্তের মধ্যে নাও থাকতে পারে, কিন্তু এই একটা দুইটা গান আশেকের আত্মার খোরাক হইতে পারে। ওই গানটা না গাইলে একজন আশেকের মনে কষ্ট দেওয়া হয়, এর জন্য একটু কষ্ট হলেও চেষ্টা করতে হয় সেই আশেকের আত্মার খোরাকটা দিতে। আমি চেষ্টা তো করেছি, চেষ্টা করতে তো আর দোষ নাই। আমি যে পরিপূর্ণ সুন্দরভাবে পারবো তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কিন্তু আমি চেষ্টা করেছি, এটা জেনেই আমি আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করছি, ধন্যবাদ। ঘুমাইছিলাম ছিলাম ভালো, ঘুমাইছিলাম ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই বেলা নাই, কোন বা পথে নিতাই গঞ্জ যায়, আমি কোন বা পথে কোন বা পথে নিতাই গঞ্জে যাই। ঘুমাইছিলাম ছিলাম ভালো, ঘুমাইছিলাম ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই বেলা নাই, কোন বা পথে নিতাই গঞ্জে যাই, আমি কোন বা পথে কোন বা পথে নিতাই গঞ্জে যাই।
নিতাইগঞ্জে করব বাসা, মনে ছিল দারুণ আশা গো, আমি নিতাইগঞ্জ করব বাসা। আমি নিতাইগঞ্জ করব বাসা, আমার মনে ছিল দারুণ আশা গো, ছাই দারোগায় চুক্তি করে ছয় ডাকাতে, চুক্তি করে আশা মুখে দিল ছাই, দিল ছাই। কোন বা পথে নিতাইগঞ্জে যাই, আমি কোন বা পথে, কোন বা পথে নিতাইগঞ্জে যাই। নিতাইগঞ্জ যাবার আশা, দাঁড়াইয়াছি রাস্তার পাশে গো, আমি নিতাইগঞ্জ যাবার আশা। আমি নিতাইগঞ্জ যাবার আশা, দাঁড়াইয়াছি রাস্তার পাশে গো, গাড়ি চড়বো, টিকিট কাটবো, গাড়ি চড়বো, টিকিট কাটবো, ভক্তি মাসুল কিছু নাই, কিছু নাই। কোন বা পথে নিতাইগঞ্জে যাই, আমি কোন বা পথে, কোন বা পথে নিতাইগঞ্জে যাই।
নিতাইগঞ্জ ডাইনে রেখে সাদের নৌকা দিলাম ছেড়ে গো, আমি নিতাইগঞ্জ নিতাইগঞ্জ ডাইনে রেখে সাদের নৌকা দিলাম ছেড়ে গো, এবার নিতাইগঞ্জ বামে রেখে নিতাইগঞ্জ বামে রেখে টাকার গাঙে নাও ডুবাই নাও ডুবাই, কোন বা পথে নিতাইগঞ্জে যাই আমি, কোন বা পথে কোন বা পথে নিতাইগঞ্জ যাই আমি। ঘুমাইছিলাম ছিলাম ভালো, ঘুমাইছিলাম ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই বেলা নাই, কোন বা পথে নিতাইগঞ্জে যাই আমি, কোন বা পথে কোন বা পথে নিতাইগঞ্জে যাই আমি, কোন বা পথে কোন বা পথে নিতাইগঞ্জে যাই।
টাকাটা নেন।